আজ চলে এসেছি চিকেন স্প্রিং রোলের রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্টে যেরকম চিকেন স্প্রিং রোল খেয়ে থাকেন ঠিক সেই রকম স্প্রিং রোলের রেসিপি। সকলেরই এই স্প্রিং রোল খেতে ভালো লাগে। আর আজকে আমি এই ভিডিওতে দেখাবো স্প্রিং রোলের সিট কী করে বানিয়ে নিতে হয় আর সেই শিটকে আপনারা সংরক্ষণ করে কিভাবে রাখতে পারবেন। আর আজকে আমি যে পদ্ধতিতে চিকেন স্প্রিং রোলটা বানাবো তাতে স্প্রিং রোলের বাইরের অংশটা হবে ভীষণই ক্রাঞ্চি আর ভেতরটা হবে একদম জুসি, যা বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। সন্ধেবেলার জলখাবারে হোক বা সকালের স্ন্যাক্সে হোক, সবসময় আপনারা এটা বানিয়ে দিতে পারবেন। তাহলে চলুন পুরো রেসিপিটা এখন দেখে নেওয়া যাক। চিকেন স্প্রিং রোল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন 150 গ্রাম মতো। চিকেনটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এই চিকেনটাকে কিমাও বানিয়ে নিতে পারেন। এখন রান্নার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 7-8টা মতো রসুন, সেটাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি হাফ কাপ মতো গাজর কুচি, হাফ কাপ মতো ক্যাপসিকাম কুচি, একটা বড় সাইজের পেঁয়াজকেও এখানে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি বড় কাপের 1 কাপ পরিমাণ বাঁধাকপি। যেহেতু বাঁধাকপিটা রান্নার পর অনেকটা কমে যাবে তাই এখানে পরিমাণে একটু বেশি আছে। আর আপনারা এখানে চাইলে একটু স্প্রিং অনিয়নও দিয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিইনি। এখন একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো বাটার। বাটারটা ভালো মতো গরম হয়ে গেলে পুরো কড়াইয়ের মধ্যে স্প্রেড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে একটু হালকা করে ফ্রাই করে নেব। হালকা ফ্রাই হবার পর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। আপনারা বাটারের জায়গায় সাদা তেলেও পুরটা তৈরি করতে পারেন, তবে পুরটা আমি দেখেছি বাটার দিয়ে বানালে খেতে বেশি ভালো হয়। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রসুনের সঙ্গে পেঁয়াজটাকেও হালকা ফ্রাই করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে চিকেনটাকে কুচিয়ে রেখেছিলাম সেই কুচিয়ে নেওয়া চিকেনটা। এবার চিকেনটাকে দিয়ে পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ 1-1.5 মিনিট মতো একটু ফ্রাই করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ফ্রাই করব। 1-1.5 মিনিট একটু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার যে সবজিগুলো রেখেছিলাম সেই সবজিগুলো সবই এখানে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু এক্ষুনি কোনো মশলা অ্যাড করব না। আগে এই সমস্ত সবজির সঙ্গে চিকেনটা ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ওপর থেকে একটা ঢাকা দিয়ে এটাকে 1.5-2 মিনিট একটু লো হিটে রান্না করব। তাতে এই সবজি থেকে যেটুকু জল বেরিয়ে সবজিটা যতটা কমে যাবে সেটা কমে যাবার পর আমাদের এখানে মশলা দিতে সুবিধা হবে। 1.5-2 মিনিট পর ফেরত এসেছি, ঢাকাটা খুলে নিয়েছি। এখন দেখুন আমাদের সবজি থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে আর সবজিটাও সামান্য একটু কমেও গেছে। এবার এখানে এক এক করে নুন, গোলমরিচ গুঁড়ো আমরা অ্যাড করে দিতে থাকবো।
প্রথমে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি সবজির পরিমাণ অনুযায়ী হাফ টিস্পুন মতো নুন দিয়ে দিলাম, কারণ এখানে সবজিটা কিন্তু আরেকটু রান্না হওয়ার পর কমে যাবে, তাই সবজির পরিমাণ বুঝে আপনারা নুনটা অ্যাড করবেন। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো চিলি সস। চিলি সসটা দিলে একটু ঝাল ঝাল ভাবটা হবে, সেই জন্য এখানে চিলি সসটা 1 টেবিল চামচ মতো দিলাম। আপনারা ঝাল বুঝে চিলি সসটা অ্যাড করবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, সেটাও দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ওপর থেকে ঢাকা দিয়ে এটাকে 1.5-2 মিনিটের মধ্যে কুক করব, তাতে আমাদের সমস্ত সবজি এবং চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। 1.5-2 মিনিট পর ফেরত এসেছি। এখন দেখুন আমাদের চিকেন এবং সবজি সবই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর সেই সঙ্গে সবজি ও চিকেন থেকে যথেষ্ট পরিমাণ জলও বেরিয়েছে, আর সবজির পরিমাণটাও দেখুন অনেকটা কমে এসেছে। এবার আমরা নেড়ে চেড়ে একটু আঁচটা বাড়িয়ে দেবো, আর এই সময় দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার, কিছুটা জলে গুলে রেখেছি, সেটাই এখানে পুরোটা ঢেলে দেবো। এটা দেবার জন্য আমাদের সবজিটার মধ্যে থেকে যে জলটা বেরোচ্ছিল সেই জলটা আর বেরোবে না, আর সবজিটাও বেশ মাখো মাখো হয়ে যাবে। এটা যখন আমরা পুর হিসেবে দেবো তখন বেশ জুসি থাকবে পুরটা। এবার কিছুক্ষণ নাড়াচাড়ার পরই দেখবেন এটা বেশ মাখো মাখো হয়ে যাচ্ছে। এরপর এটাকে আমরা নামিয়ে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর পুরটা ব্যবহার করব। এখন আমরা তৈরি করে নেব স্প্রিং রোলের শিটটা। স্প্রিং রোলের শিটটা তৈরির জন্য আমাদের এখানে নিয়ে নিয়েছি আমি 2 কাপ বা 200 গ্রাম মতো ময়দা। এই ময়দার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা অবশ্যই অ্যাড করতে হবে। এবার কর্নফ্লাওয়ার, নুন সব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলটা দিয়েও ভালো করে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমরা একটা ডো তৈরি করে নেব। ঠিক রুটি তৈরির জন্য আমরা যেরকম একটা ডো তৈরি করি অনেকটা সেই রকমই ডোটা কিন্তু তৈরি হবে। যতটা জল লাগবে ততটা দিয়েই মেখে নিতে হবে।
আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটু রেস্টে রাখবো 10 থেকে 15 মিনিট মতো, তার থেকে বেশি এটা রেস্টে রাখার দরকার হবে না। মেখে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন 10-15 মিনিট পর ফেরত এসেছি, আমাদের ডোটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটা থেকে আমি ছোটো ছোটো কিছু লেচি কেটে নেব। আমার এই পুরো ডোটা থেকে 200 গ্রাম ময়দা থেকে আমার মোট 16টা লেচি হয়েছে। এবার লেচিগুলোকে একটা বাটিতে তুলে নিয়ে একটা লেচিকে শুধু তুলে নেবো, বাকি লেচিগুলোকে বাটিতে রেখে দেবো। প্রথম লেচিটাকে আমি বেলে নিচ্ছি। এখানে যেহেতু আমার 16টা লেচি হয়েছে, তাই আমি এখন চারটে চারটে করে লেচিকে বেলে নেব। এখানে কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম, দিয়ে একটা লেচিকে বেলে নিচ্ছি। এখানে কিন্তু ময়দা দিয়ে বেলা যাবে না, লেচিগুলোকে আমাদের কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিতে হবে। এবার লেচিগুলোকে যখন কর্নফ্লাওয়ার দিয়ে বেলবেন, যতটা বেলা যাবে ঠিক ততটাই বেলবেন, খুব বেশি পাতলা করে এখানে বেলবার দরকার নেই, কারণ এরপরে কয়েকটা লেচি এরকম রুটি বেলে নিয়ে তার উপরে দিয়ে বেলে নিতে হবে, তখন পাতলা করে বেলে নিলেই হবে। এখন কিছুটা সাদা তেল নিয়ে ব্রাশে করে এইভাবে পুরো রুটিটার ওপরে এইভাবে মাখিয়ে দিচ্ছি। দিয়ে দেবার পর ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো। ঠিক প্রত্যেকটা রুটিকেই এইভাবে বেলবো আর ওপরে তেল মাখিয়ে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো। তারপর একটা রুটির ওপর আরেকটা রুটি রাখবো। আমি এখানে চারটে চারটে করে রুটি রেডি করে নেব। আমাদের একটা রেডি হয়ে গেল। ঠিক এই রকমভাবে চারটে রুটিকে রেডি করে ফেরত আসছি। এখন দেখুন এখানে চারটে করে রুটি আমি রেডি করে নিয়েছি। যেহেতু আমাদের 16টা লেচি হয়েছে, আপনারা চাইলে আটটা আটটা করেও রেডি করে নিতে পারেন, তবে আমি বলবো প্রথম যখন করবেন তখন অবশ্যই কম দিয়ে শুরু করবেন। এবার ওপরে দেখুন একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। এই সময় একটু বেশি করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়ে এটাকে বেলে নেবেন, তাতে বেলে নিতে সুবিধা হবে এবং রুটিগুলো ভালো বেলাও হবে। এই সময় একটু পাতলা করে বেলে নিতে হবে, যতটা পাতলা হবে এই সময় পাতলা করে বেলে নেবেন। এরপর গরম চাটুতে এটা আমরা দিয়ে দেবো, দিয়ে শিটগুলোকে একটা থেকে আরেকটা খুলে নেব। তাই শিটগুলোকে খুলতে একসঙ্গে বেশি শিটকে দিলে অসুবিধা হতে পারে, তাই আমি চারটে করে নিয়েছি। এখন গরম চাটুর মধ্যে চারটে বেলে নেওয়া শিটকে দিয়ে দিলাম। এবার একটা পিঠ একটু হালকা গরম হলেই উল্টো পিঠটা উল্টে দেবো। আঁচটাকে কিন্তু একদম লোয়ে রেখে আমাদের কাজটা করতে হবে। খেয়াল রাখতে হবে এটা যেন খুব বেশি গরম না হয়ে যায়। বেশি গরম হয়ে গেলে কিন্তু শিটগুলো মুড়মুড়ে হয়ে যাবে, মানে ক্রিস্পি ভাব চলে আসবে, নরম থাকবে না। এবার একটা একটা করে এইভাবে শিটকে একটা থেকে আরেকটা থেকে আলাদা করে নিতে হবে। একটাকে আমরা তুলে নিলাম। এইভাবে আবারও এইটাকে উল্টে দিয়ে অপর পিঠে আরেকটা শিটকেও আলাদা করে তুলে নিচ্ছি। আর এদিকে যদি মনে হয় খুব বেশি গরম হয়ে যাচ্ছে চাটুটা, তাহলে গ্যাসের ওভেন বন্ধ করে দেবেন। দেখুন প্রত্যেকটা চারটে দিয়েছিলাম, দেখুন চারটে শিটকে আলাদা আলাদা করে আমরা তুলে ফেলেছি। আমাদের পেস্ট্রি শিট এইভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। এখন আমাদের সমস্ত পেস্ট্রি শিটগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। সরি, স্প্রিং রোলের শিট আমাদের সব কিছু রেডি করা হয়ে গেছে।
এখন সমস্ত স্প্রিং রোলের সিটগুলো দেখুন কতটা পাতলা হয়েছে, একদম পাতলা ফাইন তৈরি হয়েছে। দেখুন আমার হাতটাও দেখা যাচ্ছে আর থালার মধ্যে যে নকশাটা রয়েছে সেটাও দেখা যাচ্ছে। ঠিক এই রকম পাতলা করেই কিন্তু তৈরি করে নিতে হবে। এই স্প্রিং রোলের শিট কিন্তু এই রকমই পাতলা হয়। এবার এগুলোর মধ্যে আমরা পুর ভরে নেব, সেই জন্য একটা স্প্রিং রোলের শিট তুলে নিলাম। আর এদিকে যে পুরটা আমরা রেডি করে নিয়েছিলাম সেটা এখন ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। পুরটা ঠান্ডা করেই কিন্তু স্প্রিং রোলেরটা তৈরি করে নিতে হবে। এবার একটা বাটিতে আমি কিছুটা ময়দা নিয়ে তার মধ্যে সেটাকে জল দিয়ে ঘন করে গুলে নিয়েছি, সেটাই এখন আঠা হিসেবে এখানে কাজ করবে। সেজন্য রুটির তিন দিকে ভালো করে লাগিয়ে দিলাম আর একদিকে দিয়ে দিলাম পুরটা। এই আটাটা কিন্তু অবশ্যই লাগাতে হবে, না হলে কিন্তু স্প্রিং রোলগুলোকে ভাঁজ করে নেওয়া যাবে না, খুলে যাবে। এবার এইভাবে ভাঁজ করে নিচ্ছি, ঠিক যেভাবে ভিডিওতে দেখাচ্ছি। দেখুন সাইড থেকে এইভাবে মুড়ে দিলাম, ওইখানে ময়দার আটাটা তৈরি করে নিয়েছিলাম। দেখুন একটা স্প্রিং রোল আমাদের রেডি হয়ে গেল। সমস্ত স্প্রিং রোলগুলোকে আমি এইভাবে বানিয়ে নিলাম। এখন এই স্প্রিং রোলগুলো কিন্তু আমি সবগুলো বানাইনি, 6টা স্প্রিং রোলের শিট কিন্তু আমি এইরকম প্লাস্টিক র্যাপারের মধ্যে রেখে দিয়েছি। আপনারা জিপলক ব্যাগে ভরে 1 থেকে 1.5 সপ্তাহ অবধি রেখে ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। এখন এই যে স্প্রিং রোলগুলো বানিয়ে নিয়েছি এগুলোকে কিন্তু গরম তেলে দিয়ে ভেজে নেওয়া যায়, কিন্তু সেটাকে আমি আরেকটু সুস্বাদু করার জন্য, আরেকটু ক্রিস্পি করার জন্য আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো, আর নিয়েছি কিছুটা ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়ো, সেটাকেও আমি একটু নুন আর গোলমরিচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার একটা করে স্প্রিং রোল তুলে নিয়ে ডিমের গোলায় ডুবিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর সেখান থেকে তুলে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব। আমি এই কাজটা একবারই করব, সিঙ্গেল কোট করব, তবে আপনারা চাইলে ডবল কোটও করতে পারেন, তবে আজকে আমি এটা সিঙ্গেল কোটই করছি। ঠিক এইভাবে প্রত্যেকটা স্প্রিং রোলকে ডিম আর বিস্কুটের গুঁড়ো মাখিয়ে রেডি করে নিচ্ছি। আমাদের একটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি দেখুন সবগুলোকে তৈরি করে নিচ্ছি। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আপনারা আর রেস্টে না রেখে এক্ষুনিও ভেজে ফেলতে পারেন, আবার 1 ঘন্টা রেস্টে রেখেও ভাজতে পারেন। যদি হাতে সময় থাকে 1 ঘন্টা রেস্টে রাখবেন, আর না হলে সঙ্গে সঙ্গেই ভেজে ফেলবেন। এখন ভেজে ফেলার জন্য এখন একটা চ্যাটালো কড়াই নিয়ে নিয়েছি, যাতে এই চ্যাটালো কড়াইতে ভাজতে কিন্তু আমাদের সুবিধা হবে, তাই জন্য চ্যাটালো কড়াই ব্যবহার করছি। আপনারা চাইলে নর্মাল কড়াইতেও করতে পারেন। এবার তেলটা হালকা গরম হলে তখনই কিন্তু একটা একটা করে স্প্রিং রোল দিয়ে দেবো। খুব বেশি ফুটন্ত তেলে কিন্তু আমরা স্প্রিং রোলগুলোকে ছাড়বো না, তাতে কিন্তু স্প্রিং রোলগুলোর বাইরের অংশটা খুব বেশি তাড়াতাড়ি লাল হয়ে যাবে বা রঙটা তাড়াতাড়ি ধরে যাবে, ভালো মতো ভাজাটা হবে না। সব দিক ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে, সেই জন্য একটু তেলটা কম হিট হলেই তখনই দিয়ে দিতে হবে। এবার উল্টে পাল্টে ভালো করে সব দিকটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না এটা লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে, একটু ধৈর্য নিয়ে এটাকে ভাজবো। মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভাজছি। খুব বেশি কিন্তু আঁচটা বাড়াবো না, মিডিয়ামের মধ্যে রেখেই ভাজবো। দেখুন এখন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা চিমটির সাহায্যে তুলে একটা কিচেন টাওয়েল পেপারের ওপর রেখে দিচ্ছি যাতে এক্সেস তেলটা ঝরে যায়। এবার বাকি স্প্রিং রোলগুলোকেও একই পদ্ধতিতে ভেজে নিয়েছি। এখন আমাদের সমস্ত স্প্রিং রোল রেডি হয়ে গেছে। গরম গরম টমেটো সসের সঙ্গে দারুণ লাগবে খেতে। এগুলো খেতেও যেমন সুন্দর আর সেই রকমই ক্রাঞ্চি, আর ভেতরটা তো ভীষণই জুসি। আমি একটু বাদেই আপনাদের এটাকে ভেঙে দেখিয়ে দেবো ভেতরটা কতটা জুসি হয়েছে। প্রথমে আমি একটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। তার আওয়াজ শুনেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এই ক্রিস্পিনেসটা। যেভাবে ভাজলাম তাতে তো বোঝাই যাচ্ছে এটা ভীষণই ক্রিস্পি হবে। দেখুন আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এবার আমি একটুখানি ভেঙেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বাইরেটা তো ক্রিস্পি হয়েছে আর ভেতরটা দেখুন কতটা জুসি হয়েছে। তাহলে বন্ধুরা আজকে আমার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্নার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।